মানে সিস্টেমটা কত সুন্দর, মাছগুলো যেন না মারা যায়, ঠিক আছে? কি সুন্দর, সবাই দেখো সবাই শ্বাস নিচ্ছে। হ্যাঁ, আসলে এইভাবে মাছ বিক্রি করলে তো ভালো। এটা আমরা আছি নিমসার বাজার, কেমন লাগছে? কি সুন্দর দেখছেন, সবগুলা মাছ তাজা আছে মাশাআল্লাহ, সবগুলা মাছ তাজা আছে। এগুলো কত টাকা কেজি ভাইয়া?
এটা 280,
এর সবচেয়ে বড় কোনটা? এটা এটা কত করে রাখবেন?
এটা 350।
350। এটা বেশি নাকি? হ্যাঁ, কম রাখবেন না একটু?
এটা দেশি মাছ,
দেশি মাছের দেশি মাছ এটা কেমনে বুঝবো?
এটা কালারে বোঝা যায়,
এটা দেশি মাছ আমি কেমনে বুঝবো এটা দেশি? হ্যাঁ হ্যাঁ, না না না, দেশি না, গায়ের রং গায়ে, এটা দেশি শিওর, কোনো চাষের না তো?
এটা এলাকার মাছ কালারে বোঝা যায়, গায়ের রংটাই বোঝা যায়। দেশি। না না,
কমায় রাখেন।
350 রান যাবো।
আর ডিয়ার ভিউয়ার্স, দেশি মাছ খাবেন, চাষের মাছের সাথে দেশি মাছ স্বাদ লাগে এবং বেশি পুষ্টিকর। এটা রুই মাছ নাকি? এটা রুই মাছ। আর এটা কি গ্রাস কাপ? এটা গ্রাস কাপ। এটা মিরকা মাছ নাকি মৃগেল? মৃগেল। আমি তো চিনে ফেলছি সবগুলো প্রায়, বেশিরভাগই ভালো মাছ এখানে মাশাআল্লাহ।